কাঁপছে বাংলা, হাড় কাঁপানো শৈত্যপ্রবাহের সাথে ধেয়ে আসছে ঘন কুয়াশা, জারি চরম সতর্কতা। দশ ডিগ্রির নিচে নামলো পারদ, তবে কিন্তু রোদের তাপমাত্রা থাকবে বলে মনে করা হচ্ছে। কাঁপছে বাংলা, আট জেলায় কোল্ড ডে অ্যালার্ট জারি করে বড়সড় সতর্কবার্তা দিল আবহাওয়া দপ্তর। কলকাতার রেকর্ড ভাঙা শীতে কাঁপছে বাংলা, আর কত কমবে তাপমাত্রা? চব্বিশ ঘন্টায় কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে কমে দশ পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াসে দাঁড়িয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের মতে এটি স্বাভাবিকের চেয়ে অনেকটাই কম। জানুয়ারির এই হাড় কাঁপানো ঠান্ডার মাঝে বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ ঘনীভূত হলেও বাংলার উপর তার সরাসরি কোনো প্রভাব পড়বে না। বীরভূমের শ্রীনিকেতনে সমতলের সর্বনিম্ন তাপমাত্রা ছয় পয়েন্ট দুই ডিগ্রিতে নেমেছে, যা জনজীবনকে বিপর্যস্ত করে তুলেছে। উত্তরবঙ্গেও কুয়াশার দাপটে দৃশ্যমানতা দুশো মিটারের নিচে নামার আশঙ্কা রয়েছে। কলকাতায় তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে চার ডিগ্রি কম থাকলেও বৃহস্পতিবার থেকে পারদ কিছুটা বাড়তে পারে। আবহাওয়া দপ্তর বিশেষত শিশু ও প্রবীণদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে। ঘন কুয়াশার কারণে সড়ক ও রেলপথে যাতায়াতের ক্ষেত্রেও বাড়তি সতর্কতা প্রয়োজন। আগামী শুক্রবার পর্যন্ত কনকনে ভাব বজায় থাকার সম্ভাবনা প্রবল। উত্তরে হাওয়া শীতের জন্য এ সপ্তাহ স্কুল ছুটি থাকবে বলে নবান্নের কোর্টে, বিশেষ করে যাদের মর্নিং স্কুল, কারণ বড়দিনের ছুটি শেষ হয়েছে, শীতের মধ্যে পুরোদমে শুরু হয়ে গেছে পঠন পাঠন, পরীক্ষা ইত্যাদি। মঙ্গলবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা নেমে আসে দশ ডিগ্রি সেলসিয়াসে, স্বাভাবিকের চেয়ে প্রায় তিন পয়েন্ট সাত ডিগ্রি কম। দিনের সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করছে আঠেরো পয়েন্ট চার ডিগ্রির আশেপাশে, যা গড়ের থেকে প্রায় ছয় পয়েন্ট সাত ডিগ্রি কম। সর্বোচ্চ তাপমাত্রা কমে এলেই শীত আরও কনকনে বলে মালুম হয়। আপনারা দেখছেন Pbn Bangla.